বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা রাতের লাইভে এখনো যুক্ত হন নাই, ঝটপট রাতের লাইভে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভ দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official-এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আনু ভাই, আপনি কেমন আছেন? আনু ভাই, আপনি কি ভালো আছেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন? এফ এ সি ভাইজান, আপনি কেমন আছেন? আমি নতুন। হ্যাঁ ভাইজান, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করবেন, আপনি কোথায় থেকে দেখছেন। আর আপনি নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পরবর্তীতে আপনার চ্যানেলে ঢোকার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওতে আপনি একটা কমেন্ট করে আসবেন, আমি যেন আপনাকে সাপোর্ট করে আসতে পারি। আনু ভাই হ্যালো বলেছেন। হাই ভাই, আপনি কেমন আছেন? আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ ভাই, আমি বৃহত্তম ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা শ্রীবর্দী উপজেলা থেকে লাইভ করছি। আমার বাসা হলো শ্রীবর্দী উপজেলা, শ্রীবর্দী, শেরপুর জেলার শ্রীবর্দী। হ্যাঁ ভাইজান, আপনাকে আমি অবশ্যই সাপোর্ট করব। আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিও আপনার কাছে যাবে, ঠিক আছে? আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে ঘুরে আসবো আমি, আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
আমি এই কথাটা আমি আগেও বলেছি লাইভে এসে, যে কারো কাছ থেকে যদি আপনারা সাপোর্টের আশা করেন, হ্যাঁ, প্রথমত আপনার কাজ হলো ওনাকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে ওর ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। ও যদি আপনার কমেন্ট দেখে আপনার ভিডিওতে ঢুকবে, ঠিক আছে? শুধু আমি না, যে কেউ, এটা হলো ইউটিউবের নিয়ম। হ্যাঁ হ্যাঁ, আমার মতো। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, আপনার শুভকামনা রইল আপনার জন্য। হ্যাঁ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে সত্য কথাই বলি, লাইভে এসে আমি সবাইকে সত্য কথা বলি। আমার লাইভে কেউ আসুক আর না আসুক, আপনারা যারা আসেন, দু একজন যাই আসেন, আমি তাদেরকে সুপরামর্শ দেই এবং সৎ কথা বলি। এতে কেউ যদি মনক্ষুণ্ণ হন, এতে আমার করার কিছু নাই। তার কারণ আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে আমার ভিডিও আপনার কাছে যাবে না। আর আমার কাছ থেকে যদি আপনি সাপোর্টের আশা করেন তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনার কমেন্ট পেলে এই কমেন্ট ধরে আপনার চ্যানেলে ঢুকবো, ঠিক আছে? অনেকে আছে যে ভিডিও সামনে আসছে, টুপ করে একটা লাইক দিয়ে চলে গেল গা। আসলে ভাই, আপনি যে লাইক দিলেন, একটা ভিডিও তো অনেকেই লাইক দেয়, ঠিক আছে, কিন্তু লাইক দিয়ে কাউকে সাপোর্ট করা যায় না। সাপোর্টের আশা করতে হলে কমেন্ট করতে হবে, কমেন্ট ধরে তাকে যে সাপোর্ট করে আসবে। হয়তো বা আজকে আমি ব্যস্ততার কারণে আপনাকে সাপোর্ট করে নাই, কিন্তু আগামীকাল যখন আমি আমার চ্যানেলে ঢুকবো, যখন দেখবো যে আপনি আমাকে কমেন্ট করছেন, লাইক করছেন, তাহলে আমার বিবেকে বাধা দিবে, ঠিক আছে? তখন আমি আপনাকে অবশ্যই কমেন্ট করে আসবো, সাপোর্ট করে আসবো। এটাই নিয়ম ভাই। আমার বাসা ঝিনাইগাতি। হ্যাঁ ভাইজান, আপনার বাসা ঝিনাইগাতি কোথায়? হ্যাঁ, ঝিনাইগাতি কোথায় আপনার বাসা? আমার বাড়ি তো মনে করেন শ্রীবর্দী ঝিনাইগাতি সীমানা, ধরতে গেলে ঝিনাইগাতি বলা চলে। আমি ঝিনাইগাতি বেশি চলাচল করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান, আপনি ঝিনাইগাতি থেকে আমার আপনি ঝিনাইগাতি থেকে আমার লাইভটি দেখছেন। আপনি আমার ভাই, ঠিক আছে, আমার দেশি ভাই, আমার এলাকা ঝিনাইগাতি কিন্তু আমারও এলাকা, ঠিক আছে?
ভাই আমার চ্যানেলের নাম হলো ABDIN official. আমার নাম হলো আসলে অ্যাকচুয়ালি জয়নাল আবেদিন। আমার নাম হলো মোহাম্মদ জয়নাল আবেদিন। আমার চ্যানেলের নাম হলো ABDIN official. আমি আমার নামে শেষের টুক দিয়ে চ্যানেল খুলেছি, ঠিক আছে? হ্যাঁ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসলেন, ঠিক আছে। আমি লাইভের পরে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আপনার টেনশনের কিচ্ছু নেই। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনাদের আইডি যদি রান বাড়াতে চান, রিস্ক এঙ্গেজমেন্ট বাড়াতে চান, আপনি এরকম মানুষের সাথে সম্পর্ক করবেন। হ্যাঁ, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, তার কাছে অনুরোধ করে হলেও আপনি একটা সাপোর্ট করে নেবেন তার কাছ থেকে, ঠিক আছে? এতে করে আপনার আইডি রিস্ক এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আপনি ভিডিও ছাড়া মাত্রই আপনার ভিউ বেশি আসবে, ঠিক আছে? ভিউ বাড়ার অনেকগুলা কলা কৌশল আছে, ঠিক আছে? ভিডিওতে চ্যানেলে ভিউ আনার জন্য অনেকগুলা কলা কৌশল করতে হয়। যেমন আপনার সাবস্ক্রাইবার আছে মাত্র এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার, আপনি দেখবেন বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, হ্যাঁ, ওদেরকে কমেন্ট করবেন, বলবেন যে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করেন। ও যদি আপনার আইডিতে ঢুকে, আপনার চ্যানেলে ঢুকে যদি ও সাপোর্ট করে, তাহলে আপনার চ্যানেল অনেক আগাই যাবে, আপনার চ্যানেলে ভিউ বেড়ে যাবে, রিস্ক এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? এটাই হলো নিয়ম। ও কুসনিপাড়া, ঠিক আছে ভাইজান, কুসনিপাড়া যাই তো আমি মাঝে মাঝে যাই ভাই। আমি অটো চালাই, আমি অটো নিয়ে আপনাদের কুস্তিপাড়া অনেক সময় যাই। এক সপ্তাহের মধ্যে ধরেন দুই তিন দিন খেয়াপ হলে আপনার ইয়ে যাই, কুস্তিপাড়া যাই। কুস্তিপাড়া, রানী শিমল, ভটপুর, ভাইডাঙ্গা এদিকে যাই। ভাই আমি গরিব মানুষ, আমি কিন্তু ধনী মানুষ না, আমি গরিব মানুষ, অটো চালাই, আমি অটো চালাই, একটা বড় অটো আছে আমার নিজস্ব। মাঝে মাঝে সময় পেলে আমি ওই গাড়ি নিয়ে বের হই।
বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। একটা গঠনমূলক কমেন্ট করো, তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। যারা এখনো রাতের লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, তোমাদের সাথে কথা করি। ঝটপট কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলি। আর বন্ধুরা, আপনারা যারা আমার লাইভটি এখনো লাইক করে দেন নাই, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। আনু ভাই, আনু ভাই, আপনি চ্যানেল চালান, সমস্যা নেই। কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সুন্দর সুন্দর ভিডিও করেন, হ্যাঁ, কন্টেন্ট তৈরি করেন, দেখবেন এমনি এমনি ভিউ বেড়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে পরিশ্রম করতে হবে। ইউটিউবে যারা কাজ করে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা যাবে না, পরিশ্রম অবশ্যই করতে হবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো রাতের লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। একটা গঠনমূলক কমেন্ট করে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতিনি ওয়াজ-জাইতুন ওয়াতুর সিনিনা ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানিল তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইহিসাল্লাহু বিআহকামিল হাকিমিন।